আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ এমন একটি পাতার ভর্তার রেসিপি দেখাবো যার বহুবিধ গুণাগুণ রয়েছে। বর্তমানে এটি সুপারফুড নামে পরিচিত, আর সেটি হচ্ছে সজনে পাতা। আর এর জন্য আমার প্রয়োজন শুকনো মরিচ, মাছ। আমি এখানে কার্পু মাছ নিয়েছি 2 পিস। আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, তবে রুই মাছ, মৃগেল মাছ, কার্পু মাছ, টাকি মাছ এ ধরনের মাছ দিয়ে এই ভর্তাটা বানালে খুবই টেস্ট, অন্য মাছ দিয়ে তেমন ভালো লাগে না। যেহেতু আমাদের বাসায় কার্পু মাছ ছিল, এর জন্য 2 পিস কার্পু মাছ ভেজে নিয়েছি। এর সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মাখিয়ে দেন ভেজে নিয়েছি, আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। এই ভর্তাটা বানাতে তেমন কোনো বিশেষ উপকরণ লাগবে না, জাস্ট পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, শুকনো মরিচ ভাজা, মাছ ভাজা আর সজনে পাতা, এই তো এগুলো দিয়েই এটা হয়ে যাবে। এদিকে সজনে পাতাটাকে আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে ভেজে নেব। ভাজার সময় সজনে পাতা থেকে এক্সট্রা যে পানিটা বের হবে সেটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, কোনো পানি রাখা যাবে না, একেবারেই শুকিয়ে ফেলতে হবে। আগে এই সজনে পাতা মানুষ তেমন খেত না, খুব কম সংখ্যক মানুষ এটা খেত, কিন্তু এটার খাওয়া জানতো। বাট এখন এর বহুবিধ গুণাগুণ সম্পর্কে মানুষ জানে। এই সজনে পাতাতে রয়েছে বহুবিধ ঔষধি গুণাগুণ। বর্তমানে বাজারে সজনে পাতার পাউডারও বিক্রি হচ্ছে, এছাড়া পাতাও বিক্রি হচ্ছে। অথচ আগে শুধুই সজনে বিক্রি হতো, এখন সজনে পাতা সজনে দুইটাই বিক্রি হচ্ছে। সজনে পাতাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই সবগুলো উপকরণ সুন্দর করে মাখায় নিতে হবে। ফার্স্টেই শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে মাখাতে হবে, তাহলে একটু লাল লাল হবে, দেখতে ভালো লাগবে। এর সাথে সামান্য পরিমাণ মাছ ভাজা তেলও দিয়ে দিছি। আপনারা চাইলে এখানে সরিষা তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে মাছ ভাজা তেল দিয়েছি। মরিচগুলো ভালো করে মাখানো হয়ে গেলে এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। দেন মাছগুলোকে এটার সাথে মাখায় নিতে হবে, তবে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে, নতুবা খাওয়ার সময় এটা সমস্যা হবে। এর জন্য ভালো করে মাছের কাঁটাগুলো বেছে দেন এই পেঁয়াজ মরিচের মাখানোর সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাখানো হয়ে গেলে দেন এটার সাথে সজনে পাতাটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যারা একটু পেঁয়াজ বেশি খায় তারা একটু বেশি করে দিয়ে নেবেন, যারা কম খায় একটু কম করে দিয়ে নেবেন। আমি আমার মতো করে দিয়ে নিয়েছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে গরম গরম খেতে খুবই মজা।
পাটায় বেটেও সজনে পাতার ভর্তাটা করা যায়, আবার হাতে এভাবে মাখিয়েও করা যায়। দুইটার টেস্ট দুই রকম, দুইটাই খেতে খুবই মজা। তবে আমার কাছে মনে হয় পাটায় বাটা থেকে এভাবে বেশি মজা। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেলেই সজনে পাতার ভর্তাটা হয়ে যাবে। খুবই ইজি, খুবই সিম্পল, বাটাবাটির কোনো ঝামেলা নেই। যখন তখন চটপট এটা বানিয়ে নেওয়া যায় অল্প সময়ের মধ্যে। আপনারা চাইলে এখানে মাছ স্কিপ করতে পারেন, তবে মাছ দিয়ে এই ভর্তাটা বানালে বেশি টেস্ট। বাট যারা মাছ পছন্দ করেন না তারা মাছ বাদেও এভাবে বানিয়ে খেতে পারেন। আমার রিকোয়েস্ট, আপনারা একবার হলেও এইভাবে করে সজনে পাতার ভর্তা বানাবেন। এইভাবে খুবই মজা, আমি বলে বোঝাতে পারছি না যে এটা কতটুকু মজা। যে সজনে পাতা খায় না সেও যদি এইভাবে সজনে পাতার ভর্তা খায় তারও এটা খুবই ভালো লাগবে, তার মুখে লেগে থাকবে। তাই আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন, কারণ আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না এটার টেস্ট কেমন। আমার সজনে পাতার ভর্তা অলমোস্ট ডান। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।